ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
যে জায়গায় দাঁড়িয়ে আছেন এই চরটার নাম কি?
রঘুনাথপুর।
জেলা?
মানিকগঞ্জ।
থানা?
শিবালয়।
এখন কোথায় যাচ্ছেন?
হাটে।
হাটে। আর এই চরে বসবাস করে শান্তি কিরকম?
মোটামুটি ভালোই।
কত বছর ধরে বসবাস করেন?
27-28 বছর।
জমির দাম কিরকম আছে?
এখানে জমির দাম বর্তমানে 1 লাখ।
1 লাখ টাকা বিঘা।
বিঘা।
কত শতাংশে?
33।
এগুলোর কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, কাগজপাতি আছে ঠিক।
এই চরে কারেন্ট আছে না?
আছে, কারেন্ট আছে।
বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট এই যে যমুনা বাজার, এই যে আবার ওইদিকে পারুলিয়া বাজার আছে।
যমুনা বাজার সপ্তাহে কয়দিন লাগে?
2 দিন।
2 দিন। আলাইকুম, ঘুরে ফিরে তাই গ্রামগঞ্জে যাই। বরাবর মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম, ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা শিবালয় থানা রঘুনাথপুরের চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো আর এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আর এই চরে যারা আসতে ইচ্ছুক কীভাবে আসবেন তা জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ আসবেন, মানিকগঞ্জ থেকে আরিচা আসবেন এবং ট্রলার পাড়ি হবেন বা খেয়াঘাট পার হবেন 30 টাকাতে। তারপর হুন্ডায় বা ঘোড়ার গাড়িতে আসবেন কিলোখানি, তারপরে আপনার এই রঘুনাথপুরের চর। এই চরে আসলে পরে এই চরের সম্বন্ধে জানতে পারবেন এবং এখানে বাড়ি, এই বাড়ি, ফার্ম, বাগান, ক্ষেত খামার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
যে জায়গায় দাঁড়িয়ে আছেন এই চরটার নাম কি?
রঘুনাথপুর।
জেলা?
মানিকগঞ্জ।
থানা?
শিবালয়।
এখন কোথায় যাচ্ছেন?
হাটে।
হাটে। আর এই চরে বসবাস করে শান্তি কিরকম?
মোটামুটি ভালোই।
কত বছর ধরে বসবাস করেন?
27-28 বছর।
চলাফেরা করেন কিভাবে?
এই হাইটেই চলি।
গাড়ি ঘোড়া বা কি আছে?
গাড়ি ঘুড়ি নাই। মোটর সাইকেল।
আর?
আর কিছুই নাই, ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি। কত বিঘা জমি বুনছেন এই চরে?
8-10 বিঘা বই আছে আমার।
কি কি বুনছেন?
মাসকলই, শস্যা, বর্তমানে যে যা আবার তাই।
এই জমিগুলা কি আপনার বাপদাদার আগেই ছিল না কিনছেন?
না, এগুলা মনে করেন সরকার তা পত্তন দিছে।
প্রত্যয়ন?
হ্যাঁ।
আপনার নিজস্ব জমি নাই?
না।
আর এই চরের জমি কেনা বেচা হয় না?
হয়।
কত করে বিঘা আছে?
বিঘা মনে করেন রেকর্ডের যেগুলো সেগুলা মনে করেন 1 লাখ 20, 30, 40, 1.5 লাখ।
কত ডিসমেলে?
33।
এক বিঘা?
33।
33-এ এক বিঘা।
হুম।
এখানে কারেন্ট আছে না এই চরে?
কারেন্ট আছে।
ইন্টারনেট তো নাই?
না।
এখানে আশেপাশে ফার্ম বা বাগান টাগান যদি কেউ করতে চায় বা জমি কিনতে চায় তাহলে করতে পারবো না?
জমি কিনলে পারে কিনতে পারবো, হয়তো একজন বেচলে কিনতে পারবো।
যদি আপনাকে সহায়তা চায়, এসে যদি বলে আমি একটা বাড়ি করব বা ফার্ম করব বা বাগান করব, আপনি একটু হেল্প করবেন না?
করা লাগবে, করা যাবে না কি?
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
বলবো।
বলেন।
019 67 44 32 80।
আপনার অনেক কষ্ট দিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে।
আপনাকে এই চরটার নাম কি?
চর রঘুনাথপুর।
জেলা?
মানিকগঞ্জ।
থানা?
শিবালয়।
এই চরে বসবাস করে কিরকম শান্তি?
আল্লাহ দিলে আমরা তো সুখেই আছি।
কত বছর ধরে এই চরে বসবাস করেন?
এই 35 বছর।
চলাফেরা করেন কিসে?
ট্রলারে।
আর এই চরের ভিতরে কিভাবে চলাফেরা করেন?
Motor cycle.
আর কোনো কিছু নাই?
হাইটে। হ্যাঁ, ওই ঘোড়ার গাড়ি আছে।
ঘোড়ার গাড়ি বা এর গাড়ি?
হ্যাঁ, ঘোড়ার গাড়িতে তো যাতায়াত করা হয় না, ওইটা মাল সামান আনা হয়।
এখানে জমির দাম কিরকম আছে?
এখানে জমির দাম বর্তমানে 1 লাখ।
1 লাখ টাকা বিঘা।
বিঘা।
কত শতাংশে?
33।
এগুলোর কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, কাগজপাতি আছে ঠিক।
এই চরে কারেন্ট আছে না?
আছে, কারেন্ট আছে।
বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট এই যে যমুনা বাজার, এই যে আবার ওইদিকে পারুলিয়া বাজার আছে।
যমুনা বাজার সপ্তাহে কয়দিন লাগে?
2 দিন।
2 দিন। এছাড়া কোথায় বাজার করেন?
এছাড়া কাশীনাথপুর যাওয়া হয়, বাজারহাট যাওয়া হয়, মানে জরুরি কাজে। তাছাড়া এই সমস্ত বাজার
এই চরে হাসপাতাল বা স্কুল কলেজ নাই?
না, কলেজ নাই, তবে দুটো মাদ্রাসা আছে, দাখিল মাদ্রাসা আর সিনিয়র মাদ্রাসা। একটা হলো বাগুইটিয়া আর একটা হলো পারুরিয়া।
তারা শিক্ষাদানের জন্য ওই জায়গায় চলে যায়?
হ্যাঁ।
তারা কি হুন্ডায় যায় না যে হেঁটে যায় বা আপনার গরুর গাড়িতে যায়?
না, হেঁটেই যায়।
হেঁটে যায়।
হুম।
একেবারে তরতাজা মূলা, সার ছাড়া মূলা, দেখছেন? এজন্যই তো চরের মানুষ চর ছাড়তেছে না, কারণ টাটকা শাকসবজি খায়। রানিং এত রানিং। আজকের ভিডিওর আগা মাথা পাইনি। নিয়ে চলবো।